আবু জেহেল আয়াত শুনলে বুঝতে পারতো যে কোন তাফসীর থেকে কথা বলতেছে মুহাম্মদ। এই জন্য আবু জেহেল কোরআন বন্ধ করে দিয়েছিল, কারণ ও জানতো যে কোরআন যদি মুহাম্মদকে বলার জন্য উন্মুক্ত করে দেয় তাহলে আমার নিজের ভোটটাও থাকবে না। কথা বলছেন না? তবে আমরা তো আবু জেহেলের চাইতে আরো জ্ঞানী। আমরা কি করি? আমরা দিনের ভোট রাতে নিই। সুবহানাল্লাহ কয় না? কথা বলছেন না? গত টার্মে চিন্তা করলাম যে ফজরের নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তারপর যাবো। ও মা দেখি এরা তাহাজ্জুদ পড়ে ফেলিস। এগুলো থেকে মানুষকে বিরত রাখতে হবে, বিরত থাকতে হবে। তা না হলে কোরআনের সাথে গাদ্দারি করে আবু জেহেলের মতো মানুষ টিকতে পারে না। আল্লাহ কোরআনে ডাইরেক্ট তাদের কথা বলেছে। আবু লাহাব, তার নামে একটা সূরা আল্লাহ নাজিল করেছে। এরা এদের নাম কেন এসেছে? মানে ভালো নামও নাম, খারাপ নামও নাম, মানে সুনামও নাম, কুনামও নাম। হ্যাঁ, আপনি কি মনে করতেছেন একটা হলেই হলো? না, আবু লাহাব কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যদি কোরআন তাদের কাছে থাকে তাহলে আবু লাহাবকে তারা চিনবে। কেন? কোরআনের ধারক বাহক হিসেবে নয়, কোরআনের খত করা একজন শত্রু হিসেবে। কথা কোন ঠিক কিনা? সুতরাং যারাই কোরআনের বিপক্ষে গেছে, টুডে অ্যান্ড টুমোরো, তারাও শেষ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সাথে গাদ্দারি করে কেউ টিকতে পারে নাই, এরাও টিকতে পারবে না। ভবিষ্যতে যদি কোনো শয়তান এর চাইতে বড় শয়তান আসে, তারাও টিকতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা যারা ইমানদার আছি, আমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে না নাই? জোরে বলেন, আছে নাই? এখন আল্লাহ বলতেছেন, আমার কোরআন তোমার ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, ওয়াজ মাহফিল ভালো লাগে না। এই যে কিছু কিছু হাইব্রিড শয়তান, ক্ষমতার আগে কিছুই ছিল না, ক্ষমতা পাওয়ার পরে শ শ বিঘে জমি, শ শ একর জমির মালিক। যারা আগে বাইসাইকেল চোখে দেখে নাই, তারা এখন পালসারের মালিক। কথা কোন ঠিক কিনা? আমরা তো বুঝি তোমরা চোর বাদ দিলে একটাও না। এরা আবার বলে কি যে বাংলাদেশে ওয়াজ মাহফিলের ঠেলায়, বাংলাদেশে ওয়াজ মাহফিলের ভিড়ে আমাদের পুরনো ঐতিহ্য, ওই যে গাজীর গান, তারপরে যাত্রাপালা, বিভিন্ন ধরনের পালা গান, এগুলো হারায় যাচ্ছে, আমাদের ঐতিহ্য নষ্ট হয়ে যাচ্ছে, ঐতিহ্য নষ্ট হয়ে যাচ্ছে। এই কথা তারাই বলতে পারে যাদের শরীরের মধ্যে আবু জেহেলের রক্ত বিদ্যমান। কথা কোন ঠিক কিনা? আর কোরআনের পক্ষে কাজ করবে তারা, কোরআনকে সমর্থন করবে যারা, যাদের শরীরের মধ্যে ইসলামের রক্ত আছে। আবু